মাছ প্রতিদিন খাওয়া গেলেও কিন্তু মাংস প্রতিদিন খাওয়া যায় না। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে মাংসের উপরেই রয়েছি, তবে আজকে মনে হলো যে না আর না, অনেক হয়েছে মাংস খাওয়া, আজ মাছ খেতে হবে। তো এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি আর কিছু মাছ বের করে নিয়েছি, রুই মাছ, এগুলোই রান্না করব ফুলকপি দিয়ে। ফুলকপি কে কি পছন্দ করেন জানি না, আমার কাছে এত ভালো লাগে ফুলকপি। অনেকগুলো ফুলকপি আনা হয়েছিল, এটা রয়েছে আমার ঠিক মনেই নেই। দেখুন উপরের ডাঁটাগুলো কেমন কালো কালো হয়ে গিয়েছে। বাজারে গেলেই এত পরিমাণে সবজি নিয়ে আসে আপনাদের ভাইয়া, তা আমি কোনটা রেখে কোনটা খাবো। এখন যে একটু দাম কম তা না, সব সময় বারো মাস কাল সে সবজির বাজার, মানে বাজারে গেলে হয়েছে মাছ মাংস সবজি দিয়ে একাকার করে ফেলে। তাই খেতে খেতে দেখুন একটু কিন্তু নষ্টও হয়ে যায়। বেছে খুঁটে কত খাওয়া যায়, কোন ব্যাগে কোন সবজিটা থাকে এটাই তো মনে করা কষ্ট হয়ে যায়। এরকম অনেক ভিডিও আছে, আমি আপনাদের সঙ্গে শেয়ারই করি না। অনেকে হয়তো বলতে পারেন কি রান্না করলেন যে আপনার এত সবজি শেষ হয়ে গেল। আসলে রান্না খাওয়া কিন্তু বন্ধ নাই, ভিডিও হয়তো কখনো দেই, কখনো শ্যুট করি, কখনো করি না। রান্না খাওয়া কিন্তু একের পর এক চলতেছে। এখনকার ফুলকপির মধ্যে দেখা যায় যে পোকা হয়ে যায়, লবণ পানিতে ভিজিয়ে রাখলে অথবা গরম পানি দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নিলেই কিন্তু পোকাগুলো বের হয়ে যায়। সেই কবে এনেছে ধনেপাতাগুলো, এটাও পলিথিন ব্যাগের মধ্যে ছিল, এই মাত্র একটু ফ্রি হয়েছি, এগুলো একটু বেছে নিলাম, অনেকটাই কালো কালো হয়ে গিয়েছে। কিছুক্ষণ তো ফুলকপিগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেই পানিটা পাল্টে দিয়ে এখন আবার চুলার উপরে দিয়েছি পানি, হালকা একটু গরম করে এভাবে নেড়ে চেড়ে আবার নামিয়ে নিব। একটু শিওর হয়ে নেওয়া যে যদি কোনো পোকা থাকে, কিন্তু বেশ ভালোই ছিল ফুলকপিটার মধ্যে পোকা ছিল না। এর আগে একটা ফুলকপি কাটতে যেয়েই খুব পোকা পেয়েছি, এর জন্য কেমন একটা লেগেছিল। আজ আর রিস্ক না নিয়ে কয়েকবার পানি পাল্টে ফুলকপিগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ফুলকপি দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করব। নামিয়ে নেওয়ার আগে মনে করে ধনিয়া পাতা দিয়ে নিব। এখানে আমি ভালো করে পেঁয়াজ কাঁচামরিচ একটু তেলের মধ্যে ভেজে রসুন জিরে বাটা দিয়ে নিয়েছি। এরপরে ভালো করে লবণ হলুদ দিয়ে মশলা কষানো হয়ে যাওয়ার পরে কয়েক পিস মাছের টুকরো দিয়ে নিয়েছি। এগুলো ফ্রিজে রাখা ছিল, কয়েকদিন আগে যে একটা মৃগেল মাছ এনেছিল সেগুলোই ছিল। আমি প্রথমে হয়তো ভেবেছিলাম যে রুই মাছ, কিন্তু না, এগুলো হচ্ছে মৃগেল মাছ। মৃগেল মাছটাও কিন্তু পাতলা ঝোল করে রান্না করলে বেশ ভালোই লাগে। তবে অনেকেই আছেন যারা একটু ভুনা বা ভাজা খেতে পছন্দ করেন। আপনারা তো জানেনই ভাজা মাছ আমি খুব একটা খাই না, তাই এভাবেই রান্না করলাম, হয়তো ভালো লাগতে পারে। তবে প্রতিদিন মাংস কি খাওয়া যায় বলুন তো? মাছ কিন্তু প্রতি ওক্তেই আমার না হলেই না। অনেকে হয়তো এই কথাটার সঙ্গে একমত নাও হতে পারে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।